তা আজকে আসছি মানে বুড়িগঙ্গা তীরের পাড়ে যে ডকইয়ার্ড রয়েছে, মানে বা জাহাজ ভাঙার যে জায়গাগুলো রয়েছে, কীভাবে জাহাজ ভাঙে সেটাই দেখানোর চেষ্টা করবো আসলে। এই যে যেমন এটা অলরেডি মেরামত করা হয়েছে, যে এই জাহাজটা দেখতেছি এটা হয়তো মানে উপরে ওঠানো হয়েছে, কোনো এই মেরামত করা হয়েছে আর কি, হয়তো কোনো ত্রুটি ছিল, সেই ত্রুটিটাই করে এখন মেরামত করা শেষ হয়েছে। এই দেখুন, এই যেমন এই দেখুন, এটা হচ্ছে জাহাজ, ওই দিক দিয়ে উঠে রেল লাইনের মতো চাকা রয়েছে, যে এই যে চাকাগুলা, এগুলো হচ্ছে রেলের চাকি, মানে রেডে পাতি। তো এই চাকা লাগে এই দিক দিয়ে উঠে একদম উপরে ওঠানোর পরে তারপরে কাটা হয় এবং ভাঙা হয়। যে জাহাজের যে পার্টসগুলা, এক একটা পাখাগুলা কত বড় বড় হয় এখানে দেখানো যায়। এই দেখুন, যে যেগুলো হচ্ছে জাহাজের পাখা, বিশাল বিশাল একটা পাখা। তার মানে এগুলো জাহাজ থেকে খুলে এখানে রাখা হয়েছে। এই দেখুন, আমি যদি দেখাই যে আমার কি প্রায় আমার বুকের সমান আর কি এক একটা পাখা। এই দেখুন, পুরাতন জিনিস এখানে আসতেছে এবং এখানে সেটা আবার নতুন হয়ে তারপরে নেমে যাচ্ছে আবার। এই যে পাশে একদম ঠিক করতেছে জাহাজে, দেখুন যে বাইরের দেশের কিছু জাহাজও আসে, আবার দেশীয় জাহাজে যেগুলোর মেয়াদ হয়তো শেষ হয়ে যায় বা পুরাতন হয়ে যাচ্ছে, এখানে এসে ঠিক করা হচ্ছে আর কি, মানে ঠিক করে রং করে আবার নতুনভাবে এটা নতুনভাবে যেতে যাচ্ছে, তাই না?
জি।
যেমন এই জাহাজের কি কি সমস্যা আসলে?
এই যে অনেক কিছু কিছু প্লেট মানে ড্যামেজ হয়ে গেছে, সেগুলো পাল্টানো হয়েছে। পাল্টাইয়া রং টং করে আমরা লাইনে দেবো।
আচ্ছা, মানে এই জাহাজে কিছু কিছু জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে হয়তো মরিচা পড়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, এগুলা চেঞ্জ করে ঝালাই করে আবার পরবর্তী রং করে তারপরে এটাই করা হবে, যাহা আবার পানিতে নামানো হবে। এই পাশটা হয়তো ই করা হয়ে গেছে, এটা রং করা হচ্ছে, মানে চকচক করতেছে, বোঝা যাচ্ছে যে এটা রং করা হয়েছে। ওই যে ওই পাশে যে আমি এইগুলা দেখালাম পাখাগুলা, এই যে জাহাজের এই পাখাগুলা, এটাই হচ্ছে জাহাজের যে পাখাগুলো দেখালাম ওই যে ওখানে খোলা, এইটা এই হচ্ছে সেই পাখা। তার মানে আর এটা হচ্ছে জাহাজের আপনার কি বলি এটাকে, বৈঠা বলা হচ্ছে, মানে যে হাতে চালা যে নৌকাগুলো বৈঠা বলে, এটা হচ্ছে বৈঠার মতো আর কি, এটা নিয়ন্ত্রণ করে গতিটা কোন দিকে যাবে আর কি গাছটা, সেটা হচ্ছে এই জিনিসটা। আর এই হচ্ছে দেখুন কত বড় পাখা, মানে এটা এমনি ঘোরানো সম্ভব নয়, এটা হয়তো মেশিন দিয়ে ঘোরানো সম্ভব, মানে নতুন পাখা লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে যে নতুন পাখা এটা, কি বড়, বিশাল বড়, মানে জাহাজের নিচে আসলে নিজেকে অনেক ক্ষুদ্র মনে হয়। এই যে পাশে একজন কাজ করতেছে দেখুন, নিচে কাকা ছিদ্র হয়ে গেছে নাকি? নিচে ছিদ্র হয়ে গেছিল, মানে ই করা হচ্ছে, মেরামত কর জি।
সেলাই জানতা ছিল করে আরে সাদা হয়েছিল গাছ, সাদা হওয়ার পরে প্লেটটা ফালাই দিছে।
আচ্ছা আচ্ছা
ফালাই দেওয়ার পরে তাই এটারে ই করছে, ফিটিং করছে একটা, এটা
আচ্ছা আচ্ছা মানে যে সাদা হয়ে গেছিল মানে ওটা দুর্বল হয়ে গেছিল।
ওটা ফালাই দিয়া নতুন করে এটার ই করছে, রিপেয়ারিং করছে, বুঝছেন?
হ্যাঁ, ও মানে ওই জায়গাটা মানে ছিদ্র হওয়ার ভয় ছিল, মানে ছিদ্র হয়ে গেছে।
সিদ্ধ সিদ্ধ হয়েছে, সিদ্ধ হওয়ার পর পানি যায়, মানে নতুন করে একটু লাগাইছে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা।
কথা হচ্ছে আমরা হাজিরায় কাজ করি, আমাদের 700 টাকা, 650 টাকা হাজিরা।
আপনারা কি হাজিরাই করেন নাকি কন্টাক্টে নিছেন? কেমন এই প্রতিদিন কেমন?
পিটার গো আবার একটু বেশি, আমাকে একটু কম, 50 টাকা 100 টাকা ব্যবধান।
আচ্ছা আচ্ছা, ওই অংশটুকু ঠিক হয়ে গেছে, এখানে একটু বাকি রয়েছে যে কি কিভাবে ঠিক করা হয়। এই এই কাজ করতেছে। এটাকে কি বলে জাহাজের? হ্যাঁ, শোকান। আচ্ছা আচ্ছা, মানে এটা কি করে, এটা কাজ কি?
জাহাজের দোকান এটা, এটা কাজ, এটা মনে করেন কাটা, ওই যে যেদিকে নিব ওদিকে যাবে, এটা ঘুরাইলে ওদিকে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ওই যে জাহাজের হাইল, মানে বৈঠার মতো আর কি, জাহাজ কোন দিকে যাবো সেটাকে শোকান বলা হয়। যেমন এটা ফেলে ই করা রাখা হয়েছে, এটা হয়তো মেরামত করা হয়, তারপর আবার ওখানে লাগানো হবে, তাই না? মানে এক একটা মাস্তুল দেখলেই বোঝা যায় যে এই জাহাজটার শক্তি কেমন। এই মাস্তুলগুলো দিয়ে জাহাজ আটকে রাখা হয়, বেঁধে রাখা হয় আর কি। কোনো জায়গায় নোঙর করার জন্য যে মাস্তুল, এটাই হচ্ছে সেই মাস্তুল। দেখুন কত বড় বড়, তার মানে এক একটা মাস্তুলের দৈর্ঘ্য প্রায় মানে 5 থেকে 7 ফিট হবে, এত বড়। শিকল দেখুন এটা হচ্ছে নোঙর, এটা হয়তো চেঞ্জ করা হবে, মরিচা পড়েছে, মানে এটার মেয়াদ শেষ হয়ে গেছে। এই নোঙরটাকে হয়তো পরিবর্তন করে ওই যে ছিদ্র দিয়ে এই নোঙর শিকলটা নিচে এসে গেছে। মানে আমরা শুধু এখন জাহাজে দেখছি, কিন্তু এটা বাস্তবে আসলে দেখি নাই যে নগরগুলা কেমন, আজকে দেখা হলো আসলে। মানে ওই পাশে জাহাজ যে, হ্যাঁ, কিছু জাহাজ যেগুলো ক্ষতিগ্রস্ত জাহাজ ওগুলো মেরামত করা হচ্ছে। এই পাশে আবার বিভিন্ন দোকান রয়েছে যে ওই ক্ষতিগ্রস্ত জাহাজের যে জিনিসগুলো লাগানো হবে বা দরকার সেই জিনিসগুলো বিভিন্ন দোকানে পাওয়া যাচ্ছে আর কি। সেটা লাইট হোক বা অন্যান্য যে খুচরা পার্টসগুলো সবগুলো আশেপাশেই রয়েছে। বিশাল কর্মযোগ। এই দেখুন এখানে একটা সোনালী কালারের একটা পাখা লাগানো হয়েছে, এটা হয়তো ক্ষতিগ্রস্ত ছিল, কি সুন্দর দেখতে। এই দেখুন এটা হয়তো কি ছিল, কি সুন্দর গোল্ডেন কালার। এটা কি তামার তৈরি হয়? পিতল। আচ্ছা আচ্ছা, অন্যান্য কিছু জায়গায় দেখলাম যে লোহা ওগুলা মেরামত করার পরে রং করা হয়েছে।
দুই ধরনের পিতল হয়, একটা সাদা, একটা মানে একটা সাদা পিতল আর একটা হইলো লাল পিতল।
আচ্ছা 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 আচ্ছা, লাল পিতল, হ্যাঁ গোল্ডেন কালার দেখে মনে হচ্ছে স্বর্ণের আর কি।
এটা হইলো লাল পিতল।
মানে লোহারগুলা তো কি রং করা লাগে, এটা রং করা লাগবে না?
না না না, এটা ডাইরেক্ট পিতল।
রং করা না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে এখানে যে জাহাজগুলো মেরামত করা হচ্ছে এখানে বিভিন্ন পার্টসগুলো এখানে আসছে। যেমন এটা একটা জাহাজ থেকেই আসছে রিপেয়ারিং এর জন্য, এখন রিপেয়ারিং শেষ, মানে এটা লাগানোর জন্য প্রায় বলা চলে প্রস্তুত। ঠিক আছে, আচ্ছা ওকে, এটা যাচ্ছি। তারপরে মনে হচ্ছে যে মাথার উপর কিছু হয়তো ভেঙে পড়ে কিনা, যদিও এটা আসলেও সত্যি সত্যি নিরাপত্তা ঝুঁকি রয়েছে এই জায়গাগুলোতে হাঁটতে গেলে, মানে ভিডিও করতে গেলেও ঝুঁকি হয়ে যায়। যে উপরে যে জিনিসগুলো রাখা হয়েছে এগুলো কিন্তু কোনোটাই আসলে সিকিউর না, যে কোনো মুহূর্তে হয়তো আপনার উপর ভেঙে পড়তে পারে।